Hi everyone, welcome to our channel Cute Little Things Blog. সকালে উঠে দেখি আকাশের মুখ ভার, তাই চটজলদি একটা ব্রেকফাস্ট রেসিপি বানিয়েই অফিসের জন্য পালাতে হবে। তাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করব বাঙালির আলু পোহা। এই আলু পোহাটাকে বাটাটা পোহাও বলে। এটা বানানোর জন্য আমরা আগে গাজরগুলোকে সুন্দর করে কেটে নেব আর পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে একটা পাত্রে তুলে রাখবো। তারপরে একটু টমেটোকে সুন্দর করে কেটে সেটাকেও তুলে রাখবো। এবার এই রেসিপিটার যে মেন ইনগ্রিডিয়েন্ট আলু, সেটাকেও ছোট্ট ছোট্ট কিউব পিসে কেটে নেব। মাঝারি সাইজে আলুটা কাটলে মুখেও বেশ সুন্দর পড়ে আর খেতেও ভালো লাগে। বাঙালিরা তো আলু ছাড়া এমনিও কোনো কিছু খেতে পছন্দ করে না, <laughs> তাই জন্য এই আলুটা মাস্ট। আলুগুলো কাটা হয়ে গেলে সেগুলোকেও একটা পাত্রে সুন্দরভাবে তুলে নেব। আগে আলুগুলো ধুয়ে রেখেছিলাম, তাই আর নতুন করে কিছু ধোবো না। একটু কর্ন নিয়ে নিলাম হালকা করে। এবার একটু লঙ্কাগুলো কেটে নেব সুন্দর করে, আর একটু ধনে পাতাও তার সাথে দিয়ে দেব। সবকিছু কাটা হয়ে গেলে এবার আমি নেব চিড়ে। চিড়েটাকে ধোয়া এটা কিন্তু একটা মেইন জিনিস। হালকা করে চিড়েটাকে ধুয়ে সেটাতে একটু হালকা নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এবার একটা পাত্রে তেল নিয়ে তাতে একটু বাদাম ভেজে নিতে হবে। এই বাদামটা কিন্তু পোহাতে দিলে বড় ভালো লাগে। এই বাদামটা আমি তুলে নেব। এবার দেবো ফোড়ন, একটু সর্ষে, একটু জিরে আর একটু ছোলার ডাল, এইটা আর একটা লঙ্কা আর কারি পাতা, এগুলো তো ফোড়নে যাবেই, পোহার তো কারি পাতা মাস্ট। এরপর আলু আর পেঁয়াজগুলো সুন্দর করে কড়াইতে দিয়ে দেবো আর সেগুলো হালকা করে ভেজে নেব। আলুটা যেহেতু আমরা একটু বড় কেটেছি, এটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই গাজরগুলো আগে দিয়ে দেবো। গাজর দিয়ে সবকিছু একসাথে ভাজা ভাজা হলে একটু জল দিয়ে ঢেকে দেবো। হালকা করে এগুলো একটু সেদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে গেলে দেখো হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে কর্নগুলো দিয়ে দেবো, যাতে ওটাও একটু ভাজা হয়ে যায়। সবকিছু দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার লাস্টে আমরা একটু টমেটো দিয়ে দেবো। টমেটোটা একটু খাট্টা খাট্টা খেতে লাগবে, তাই টমেটোটা দিয়ে বাহ কি সুন্দর রঙিন হয়েছে। এবার উপর থেকে একটু কাঁচা লঙ্কা আর তার সাথে দিয়ে দেবো মেন ইনগ্রিডিয়েন্ট পোহা। দেখছো পোহাটা কেমন সুন্দর ঝরঝরে হয়েছে। এবার এই পোহাটাকে শুধু হালকা করে নেড়ে চেড়ে নেব। লাস্টের দিকে একটু চিনি, পরিমাণ মতো একটু নুন, তোমরা যেমন খাবে দিয়ে হালকা করে নেড়ে নেব। বাদামটা তো মাস্ট, ওটা তো দিতেই হবে। আর গার্নিশিং এর জন্য একটু ধনে পাতা, এই দিলেই ব্যাস হয়ে গেল রেডি আমাদের সুন্দর ঝরঝরে লাইট পোহা। এতে তেলও কম লাগে আর খেতেও খুব সুন্দর হয়।
এবার একটা পাত্রের মধ্যে সুন্দর করে আমি পোহাটা তুলে নেব। দেখো পোহাটা কেমন সুন্দর ঝরঝরে হয়েছে, আলাদা আলাদা হয়ে আছে। এই পোহাটাকে Batata poha বা কান্দা পোহাও বলে, তবে আমাদের জন্য এটা বাঙালিদের আলু দেয়া পোহা। <laughs> এবার এটাকে একটু হালকা করে গার্নিশ করে দিলাম একটু পেঁয়াজ। এবার তোমরা যেটা যেমন খেতে পছন্দ করো সেই রকম দিয়ে সুন্দর সুন্দর সার্ভ করে দাও সবাইকে। এমন আরো রেসিপি পেতে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।